আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাচ্চাদের খুবই প্রিয় একটা রেসিপি। আমি আজকে তৈরি করব কি বলেন তো, আলুর চিপস। এতটাই মজার যে বাচ্চারা দেখলে মানে, আর এতটাই সহজ যে বাচ্চাদের কাছে করে দেবেন তো বাচ্চাদের কাছে শুধু সুনাম পেতেই থাকবে, পেতেই থাকবেন, এমন একটা রেসিপি। আর বাচ্চারা তো এরকম রেসিপি সবসময় পছন্দ করে। তো এই যে আমি প্রথমে তিনটা আলু ছিলে নিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের কিন্তু যে দিকটা দেখাচ্ছি এই দিকটা দিয়েই করা হয়। এই দিক আমার এটার কিন্তু ধার নষ্ট হয়ে গেছে, এজন্য আর এটা দিয়ে হয় না। তারপরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এভাবে কিন্তু পানির ভিতর নিয়েই অবশ্যই আলুগুলো করতে হবে, তাহলে কিন্তু যে আলুর একটা কষ বের হয় সেটা আলুর ভেতরে পানির ভেতরে থেকে যাবে। কিছুটা হয়েছে, তারপরে কিন্তু আর হয়নি। তারপরে যেটা দিয়ে আমি নিয়েছি আমি সেটা দিয়ে আবার কেটে নিচ্ছি। আপনারা এটা কিন্তু হাসা দিয়েও করতে পারবেন, তবে একটু চিকন চিকন যেন পাতলা স্লাইস হয় এমনভাবে কেটে নিতে হবে। দিয়ে এই যে আমার কিন্তু সবগুলো কাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কত পাতলা পাতলা করে কেটেছি, দেখে বুঝতে পারছেন। এখন আমি এটা 2-3 পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে একদম যখন পরিষ্কার পানি হবে তখন আমি পানি থেকে তুলে একটা ছাকনার মধ্যে নিয়ে নিয়েছি। ছাকনার মধ্যে থেকে আমি আবারও একটু ছেঁকে ছেঁকে পানি ঝরিয়ে নিচ্ছি, পানি যেন না থাকে, আমাদের চিপসের পানি কিন্তু রাখা যাবে না। তো এখন আমি এই একটা একটা করে তুলে এই যে তোয়ালার ওপর দিয়ে সুন্দর করে নেড়ে দিয়ে রাখবো। এটা কিন্তু আমি রোদে শুকাবো না, আবারও বলছি এটা আমি রোদে শুকাবো না। এটা আপনারা ফ্যানের বাতাস ছাড়াও শুকিয়ে নিতে পারবেন বা ফ্যানের বাতাসের নিচে দিয়েও একটু শুকিয়ে নিতে পারবেন। দিয়ে আমি এদিকে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি বাতাসের নিচে। আর এখন আমি চিপসের মশলার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো রেগুলার লবণ দিয়ে দিয়েছি, স্বাদ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ আইসিং সুগার পাউডার দিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 চা চামচ চাট মশলা। আপনাদের বাসায় যদি চাট মশলা না থাকে চাট মশলাটা স্কিপও করতে পারেন, তবে থাকলে দিলে কিন্তু এটা টেস্ট ভালো হয়। তারপরে এখন আমার এই যে আলু চিপসগুলো কিন্তু শুকিয়ে গেছে 1 ঘন্টা পরে। আর তারপরে যদি আপনাদের পানি থাকে তাহলে কিন্তু টিস্যু দিয়ে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেবেন, তাহলে কিন্তু যে পানিটা থেকে যাবে টিস্যুতে চলে আসবে। তারপরে আমি তেল দিয়ে দিয়েছি প্যানে, এখন ভাজবো। ভাজার জন্য আমি প্রথমে দেখে নিচ্ছি যে আসলে আমার তেলটা ঠিক আছে কি না। এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। তারপরে আমি এই যে সব আলুগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আমি এখন ভেজে নেব। খুবই সহজ একটা রেসিপি, আসলে এত সহজ রেসিপি। আর বাচ্চারা তো এরকম খাবার সবসময়ই খায়, বাড়িতে যদি আমরা করে দিই তাহলে তো বাইরের যে কেনা তার চাইতে বাসায় করে দেবেন তো সেটা অবশ্যই সেফও হবে আর বাচ্চারা খুশিও হবে। তো এভাবে এই যে তুলে নেব। এখন যে সাদা অবস্থা আছে এই অবস্থাতে কিন্তু তুললে অনেক সময় নরম হয়ে যায়। তো এই জন্য আপনারা একটু যখন লাল লাল হয়ে উঠবে আলুর চিপসগুলো তখনই অবশ্যই তুলবেন। এই যে আমি কিন্তু একটু বেশি ভেজেছি, আপনারা চাইলে এর চাইতে একটু কমও ভাজতে পারেন। এখন যে অবস্থাতে আছে এই অবস্থাতেও কিন্তু আপনারা তুলে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল করবেন যেন পুরাটা সুন্দর মতো ফ্রাই হয়। এই যে আমারটা আর একটু আমি বাদামি করে নিয়েছি। এই যে আমার সব চিপসগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমারটা কিন্তু পুড়ে যায়নি, একটু লাল লাল হয়েছে। লাল লাল হলেই কিন্তু এটা ক্রিস্পি অনেক সুন্দর হয়। এই যে আমি সবগুলো তুলে নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা টিস্যু পেপারের ওপর নিয়ে নিলাম, দিয়ে তেলটা একটু সোপ করবে। এখন আমি কিন্তু সবগুলোই ভেজে নিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা না হতে যদি চিপসের মশলাটা ওপরে দিয়ে দেন তাহলে কিন্তু এটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই নরম ঠান্ডা হলে তবেই কিন্তু চিপসের মশলাটা দিতে হবে। আমার চিপসগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি যে চিপসের মশলাটা তৈরি করেছি এটা আমি চিপসের ওপর দিয়ে দেব এবং একটু উল্টাপাল্টা করে সুন্দর করে ঝেঁকে সব চিপসের সাথে আমি মশলাগুলো মাখিয়ে নেব। আর তৈরি হয়ে গেল কিন্তু আমার মজাদার চিপস। এটা এত বেশি মজাদার আর এত বেশি বেশি ক্রিস্পি, আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকের আলুর চিপস রেসিপি। আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।